নমস্কার। একই অত্যাচার, একই সন্ত্রাস। আমরা একাত্তর সালের কথা শুনেছি, কিন্তু এত বড় ভয়ঙ্কর পরিবেশনা কি একাত্তর সালেও হয়নি? বাংলাদেশ থেকে তেমন খবর আসছে। আমি বুঝতে পারছি না, একটা ফ্যামিলির সবকটা মানুষকে তাদের ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়ে দিয়ে ঝুলিয়ে দিয়েছে, একটা বাচ্চাকেও ক্ষমা করছে না। হিন্দুদের মন্দির ভাঙছে, বাড়ি জ্বালাচ্ছে, খুন করছে। তাদের ছাত্র আন্দোলনকে আমি কুর্নিশ জানাই, কারণ ছাত্ররা আন্দোলন করে যখন কোনো সরকার স্বৈরাচারী হয়, অন্যায় অত্যাচার করে, ছাত্ররা কিন্তু আন্দোলন করে সরকারকে পথে আনে। এটা করুক। যদি সরকার স্বৈরাচারী হয়, যদি সরকার অত্যাচারী হয়, তার বিরুদ্ধে ছাত্র আন্দোলন হবে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এটা কোন ছাত্র আন্দোলন? আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না, মুজিবরের নামটা নিশ্চিহ্ন হয়ে যাবে। বাংলাদেশটা কোথায় পেলে তোমরা? যেটা ছিল পাকিস্তান, যে লোকটা জীবন বাজি রেখে মৃত্যুকে সে কখনো ভয় পায়নি, যে লোকটা জয় বাংলা ধ্বনি তুলেছিল, আমার পাগল বিজয় সরকারের কথা মনে পড়ে, শেখ মুজিবর শুভ সুখবর তুমি দিলে জয় বাংলা ধ্বনি তুলিয়া, বাংলা মায়ের তুমি দরদি ছেলে, দরদের দুয়ার তাই দিলে খুলিয়া। এইটাই কি আপনাদের ছাত্র আন্দোলন? যে হিন্দুদের খুন করা, হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া, আওয়ামী লীগদের বাড়ি জ্বালাচ্ছেন, ধরছেন, মারছেন, এতে প্রচুর মুসলমানেরও ঘরবাড়ি পুড়ছে, বড় বড় স্থাপত্য নষ্ট করছেন আপনারা। আমি আশা করব ওপার বাংলার ছাত্র সমাজের কাছে আমি নিবেদন রাখব, আপনাদের আন্দোলনকে আমি কুর্নিশ জানাই, কিন্তু আন্দোলনের মধ্যে যে তালিবানি জেহাদিরা ঢুকে আজ বাংলাদেশে অস্থিরতা তৈরি করেছে, আপনারা কঠোর হাতে সেটাকে দমন করুন। এইটা হলে কি হবে, সারা বিশ্বের বুকে আপনাদের যে বদনাম, সেই বদনাম কিন্তু ছড়িয়ে যাবে, সারা বিশ্বের কাছে কলঙ্কিত অধ্যায় তৈরি হবে। আমি ছোট্ট একটা গান গাইব, গানের মধ্যে দিয়ে আমি সব কথা বলার চেষ্টা করছি। বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে, বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে, বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে, বাংলাদেশ কি হলো পাকিস্তান। আমার বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে, আমার বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দিল মুক্তিযোদ্ধার প্রতিদান।
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাইরে, বাংলাদেশ কি হলো পাকিস্তান?
বঙ্গবন্ধুর পরিবারের যারা করিল নিধন, সেই রাজাকারদের দলের আবার হলো জাগরণ। এদের উশিলা ছাত্র আন্দোলন ছিল, এদের উশিলা ছাত্র আন্দোলন। এরা জেহাদি সব তালিবান ভাই ভাই রে।
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাইরে, বাংলাদেশ কি হলো পাকিস্তান?
ভারত বিরোধী শক্তি দেখো চীনার পাকিস্তান, পেছন থেকে আমেরিকা শক্তি করল দান। ভারতের বিরোধী শক্তি চীনার পাকিস্তান, পেছন থেকে আমেরিকা শক্তি করল দান। যত জামাতি ইসলামী শয়তান, যত জামাতি যত জামাতি ইসলামী শয়তান, এরা মানবতার অপমান ভাই রে।
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাইরে, বাংলাদেশ কি হলো পাকিস্তান?
সেনারাও যোগ দিল সেই জেহাদির দলে, হাসিনার পতন ঘটালো অতি কৌশলে। সেনারাও যোগ দিল সেই জেহাদির দলে, হাসিনার পতন ঘটালো দেখো অতি কৌশলে। শুধু হিন্দু নিধন করবে বলে, শুধু হিন্দু নিধন করবে বলে ওদের বহুদিনের ছিল প্ল্যান। বাংলাদেশ হলো পাকিস্তান ভাইরে, বাংলাদেশ কি হলো?
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাইরে, বাংলাদেশ কি হলো পাকিস্তান?
সেই জেহাদিদের প্রশ্রয় দিয়ে বাংলার মমতা বুঝবে যেদিন হারাবে তার নিজের ক্ষমতা। আমার তৃণমূল বন্ধুরা বলতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জেহাদিদের প্রশ্রয় দিয়েছেন, আপনি কথা কি করে বললেন? আমরা দেখলাম অখিল গিরি নামে তারই মন্ত্রিসভার কারামন্ত্রী, তিনি একজন সরকারি আধিকারিক, তাকে বেশ কিছু কটু কথা বলেছিলেন, গালিগালাজ করেছিলেন একজন ব্যক্তিকে, তার জন্য তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিল। ঠিকই তো, এটা খুব ভালো কাজ হয়েছে, চরম শিক্ষা। কিন্তু উনি তো পারলেন না ফিরহাদ হাকিম সাহেবকে তার মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে। তিনি তো সারা পৃথিবীর প্রত্যেকটি ধর্মের মানুষকে অপমান করেছেন। এটাই করে থাকে জামাতি যারা, জেহাতি যারা, তালিবানি যারা। তিনি যে বললেন যারা ইসলামে জন্মগ্রহণ না করেছে তারা সব দুর্ভাগা, তাহলে ইসলাম ধর্ম বাদ দিয়ে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি যত ধর্ম আছে পৃথিবীতে, সেই ধর্মের সব মানুষ তারা দুর্ভাগা। কত বড় অন্যায় কথা বলেছেন। তিনি তো বলেছিলেন কলকাতা মিনি পাকিস্তান, তিনি তো বলেছিলেন আর হয়তো কুড়ি বৎসরের মধ্যে সারা কলকাতায় উর্দু ভাষা প্রচলিত হবে। কই পারলেন না তো। এই যে ভোটের রাজনীতি, একেই বলে প্রশ্রয় দেওয়া। তিনি যদি ফিরহাদ হাকিম সাহেবকেও মন্ত্রিসভা থেকে বাদ দিতে পারতেন, তাহলে বুঝতাম যে তিনি কোনো অন্যায়কেই রেয়াত করেন না। কিন্তু দেখলাম তালিবানি, জেহাদি, তাদের তিনি প্রশ্রয় দেন। তিনি রোহিঙ্গাদের আশ্রয় দিতে পারেন, তার প্রাণ কেঁদে ওঠে, কিন্তু ওপার বাংলা থেকে উদ্বাস্তুদের ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ পাশ হলে তিনি তার বিরোধিতা করেন। যদিও গতকাল তিনি বলেছেন কেন্দ্রীয় সরকার যা বলবেন আমরা সেইভাবে চলব। তার বিবেক জাগ্রত হোক, আমি ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। এই জন্য আমার গানের এই পদ, ওই যে মুর্শিদাবাদের ওদিকে আর একজন রয়েছে হুমায়ুন কবির, সে বলেছিল মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট মুসলমান, মাত্র তিরিশ পার্সেন্ট হিন্দু, দু ঘন্টার মধ্যে সব হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবার মতো ক্ষমতা রাখে। সেই বলল দুজন এমএলএ ঠ্যাং ভেঙে দেবে। ওই তাকে তো তাকে তো বরখাস্ত করা হলো না, হবে না তো। যদি কোনো হিন্দু বলতো তাহলে তাকে বরখাস্ত করা হতো। এটাই প্রশ্রয় দেওয়া। সেই জেহাদিদের প্রশ্রয় দিয়ে বাংলার মমতা বুঝবে যেদিন হারাবে তার নিজের ক্ষমতা। যদি হিন্দু জাতি না বোঝে তা আমি আর বলবো না। কেন যে পাঁচ কোটি মানুষ দেশ ভাগের পরে দেশ ছাড়া হয়ে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে এসেছে। তোমরা নবপ্রজন্মের মানুষটা জানো না কিভাবে অত্যাচার হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, বাড়িতে বাড়িতে ঢুকে যুবতী মেয়েদের মায়ের সামনে বাবার সামনে রেপ করেছে, মা বাবার হাত পা বেঁধে তার পাশে রেখে দিয়েছে, তারপরে তাদের হত্যা করেছে। তোমরা দেখনি নবপ্রজন্ম, তাই তোমরা নাচতে পারো।
কিন্তু যারা দেখেছে তারা জানে, সেই ব্যথা নিয়ে যারা আজও রয়েছে, তোমরা নবপ্রজন্ম দেখে নাও, তোমরা দেখে নাও যে সে কি দুর্বিষহ যন্ত্রণা আজ বাংলাদেশে, কি পরিস্থিতি। ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। যদি হিন্দু জাতি না বুঝে তা, যদি হিন্দু জাতি না বোঝে তা, এদের থাকবে না মান, এদের থাকবে না জাত কুলমান ভাই রে।
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে, বাংলাদেশ কি হলো পাকিস্তান।
তাই আমার একটা মাত্র নিবেদন, ভারতের প্রধানমন্ত্রীর কাছে অসীমের নিবেদন, আপনি রক্ষা করুন হিন্দু ধর্ম আর ওই হিন্দুদের জীবন। আমি কেন্দ্রীয় সরকারের কাছে, ভারতের প্রধানমন্ত্রীর কাছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমার আগের ভিডিওতে আমি বলেছি, আমার শ্রদ্ধেয় শুভেন্দুদা তিনিও লিখিতভাবে জানিয়েছেন। আবার এই গানের মধ্যে দিয়ে নিবেদন রাখছি, লিখিতভাবে তো আমরা জানাচ্ছি। ভারতের প্রধানমন্ত্রীর কাছে অসীমের নিবেদন, আপনি রক্ষা করুন হিন্দু ধর্ম, বাংলাদেশের হিন্দুদের জীবন। এদের নাগরিকত্ব করে অর্পণ, এদের নাগরিকত্ব করে অর্পণ, ভারতবর্ষে করে দিন এদের বাসস্থান।
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে, বাংলাদেশ কি হলো পাকিস্তান।
এরা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে। একটা জিনিস আজ ভালো লেগেছে, আমি মনে মনে ভেবেছিলাম শেখ হাসিনা না হয় প্রাণের ভয়ে চলে আসতে বাধ্য হয়েছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম তাকে দিয়েছিল সেনারা তাকে দেশ ছাড়ার জন্য, চলে এসেছেন। তিনি আর কদিন বাঁচবেন? আমি একটা কথাই বলবো, যারা আওয়ামী লীগ করেছেন এতদিন, যারা আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা করেন, যারা বলতেন শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, তারা কোথায়? আজকে আমি দেখেছি টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জে সেই আওয়ামী লীগের মিছিল, তারা রাজপথে নেমেছে। সারা বাংলাদেশ ব্যাপী এই অন্যায়, এই অত্যাচারের বিরুদ্ধে যেন সাধারণ জনগণ জেগে ওঠে। এই অত্যাচার, এই অন্যায় কখনো কোনো ধর্মে সহ্য করতে পারে না। আমি ধন্যবাদ জানাই সেই সব ছাত্র সমন্বয় কমিটি, যারা হিন্দু ভাইদের মন্দির রক্ষা করবার জন্য, তাদের জান মান রক্ষা করবার জন্য রাত জেগে পাহারা দিচ্ছে। আমি ভারতবর্ষ থেকে কবি হয়ে তাদের সেলুট জানাই, সেলাম জানাই, প্রেম প্রীতি ভালোবাসা জানাই। আপনারা এগিয়ে আসুন। কোন ধর্মে বলে না মানুষ খুন করো, কোন ধর্মে বলে না মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দাও, কোন ধর্মে বলে না যে লুটপাট করে খাও। কাঁচা মালের দোকানে লুটপাট হচ্ছে। একটা গরিব মানুষ, সে কাঁচা মালের দোকান দিয়ে রাস্তার পাশে বসে আছে, সেখান থেকে লুট করছে। হায় হায় হায়, আরো যে কত কিছু করছে সেগুলো আমার বলতে লজ্জা করছে। তাই আমার গান, আমার বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে, আমার বঙ্গবন্ধুর জাতির পিতা বঙ্গবন্ধু, যে রবীন্দ্রনাথের গাওয়া গান তোমরা জাতীয় সঙ্গীত করে গাও, সেই রবীন্দ্রনাথকে তোমরা ভাঙছ। হায় হায় রে, ও যে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে। আচ্ছা, এত কিছু যখন ভাঙছ, টাকার উপরে তো শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া আছে, টাকাগুলো ছিঁড়ে ফেলতে পারছো না, টাকাগুলো ছুঁড়ে ফেলতে পারছো না। বিছানাপত্র লুট করা যাদের অভ্যাস, ওই লুটেরা, জেহাদি, তালিবানি, ওরা কোনোদিন কোনোদিন কোনো দেশের শাসনভার গ্রহণ করতে পারে না। ও সেই বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে, তোমরা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দিলে মুক্তিযোদ্ধার প্রতিদান।
বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে? বাংলাদেশ কি হলো পাকিস্তান বাংলাদেশ কি হলো পাকিস্তান ভাই রে?
ভাই রে?
বাংলাদেশ কি হলো পাকিস্তান?
পাকিস্তান।